আরজিকর কাণ্ডের দগদগে ক্ষত এখনো পর্যন্ত রয়েছে, এখনো পর্যন্ত ঘা শুকায়নি আরজিকরের। মেন অভিযুক্তকে এখনো ধরতে পারেনি সিবিআই, এমনই দাবি নির্যাতিতার পরিবারের। তবে মেন অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার হওয়া সঞ্জয় রায়ের ইতিমধ্যেই সাজা ঘোষণা করেছে নিম্ন আদালত। তবে সঞ্জয় রায় একা নয়, আরও একাধিক মেন অভিযুক্ত আছে যারা সঞ্জয় রায়ের সাথে ছিল, তাদেরও ধরতে হবে, তাদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের সাজা দিতে হবে, এমনই কিন্তু দাবি নির্যাতিতার পরিবারের। এই আরজিকর নিয়ে যখন তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি, এখনো পর্যন্ত এক বছর হতে চলেছে, তদন্ত শেষ করতে পারেনি সিবিআই, ঠিক সেই মুহূর্তে আবারও শিক্ষাঙ্গনে ধর্ষণ, নারী নির্যাতন, কসবা ল কলেজের ঘটনায় রীতিমতো হুলস্থুল একেবারে গোটা রাজ্য রাজনীতি। বিরোধীরা পথে নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন শাসক দলের বিরুদ্ধে। রাজ্যে নারীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে ইতিমধ্যেই। বিরোধীরা কিন্তু এটাকে ইস্যু করে, হাতিয়ার করে জোরদার প্রচার শুরু করে দিয়েছে। তার মধ্যেই প্রবল চাপে রাজ্য, কারণ এই ঘটনায় অভিযুক্ত মনোজিৎ, তিনি কিন্তু তৃণমূলের প্রভাবশালী ছাত্র নেতা এবং এই ছাত্র নেতার সাথে একাধিক হেভিওয়েট প্রভাবশালীর একেবারে ঘনিষ্ঠ সম্পর্ক। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে একেবারে তোলপাড় গোটা রাজ্য। তৃণমূলের এই অভিযুক্ত ছাত্র নেতার সাথে এবার সরাসরি লিঙ্ক হেভিওয়েট তৃণমূল বিধায়কের। হেভিওয়েট এই তৃণমূল বিধায়কের জন্যই মনোজিতের এত বার বাড়ন্ত। মনোজিতের সাথে তৃণমূল বিধায়কের লিঙ্ক সামনে আসতেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। একের পর এক বিস্ফোরক দুর্নীতি তথ্য সামনে। কলেজেই তৃণমূল বিধায়কের যে মাথায় হাত ছিল মনোজিতের উপর, এবং এই তৃণমূল বিধায়ককে সে জেঠু বলে রাখত, সেই জেঠুর সৌজন্যে কলেজে ভর্তির ক্ষেত্রে একটা দুর্নীতির র্যাকেট চালাতো মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গরা। ছাত্রছাত্রীর পিছু দু লক্ষ টাকা করে তোলা হতো বলে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে। তৃণমূল বিধায়ক এই জেঠুর নাম সামনে আসতেই মুখ খুলে একেবারে বোমা ফাটালেন তৃণমূল বিধায়ক। নিজেকে বাঁচাতে রীতিমতো বেফাস মন্তব্য করলেন তৃণমূল বিধায়ক। সব মিলিয়ে কিন্তু প্রবল চাপ বাড়ছে রাজ্যের উপর। তার মধ্যেই তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড স্পষ্ট করে দিয়েছে মনোজিতের এই যে দায়, এই যে নক্কারজনক ঘটনা, এর দায় দল নেবে না। কঠোর থেকে কঠোরতম শাস্তির কিন্তু দাবি উঠে গেছে দলের অন্দর থেকে। তার মধ্যেই কিন্তু এবার মনোজিতের সাথে হেভিওয়েট তৃণমূল বিধায়কের লিঙ্ক সামনে আসতেই কিন্তু আবারও হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। নিজেকে বাঁচাতে যা বললেন তৃণমূল বিধায়ক, তাতেই কিন্তু মুহূর্তে উত্তাল রাজ্য।
আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনার ঠিক যেভাবে রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচারের বিষয় সামনে এসেছিল, সেভাবেই এবার কসবার ঘটনায় হাত ধরে সামনে আসছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। রীতিমতো ভর্তির সিন্ডিকেট চলত, এমনই অভিযোগ উঠেছে কলেজের ছাত্রদের মধ্য থেকেই। অভিযোগ উঠেছে সাউথ ক্যালকাটার ল কলেজে অ্যাডমিশনের নেক্সাস চালাতেন ওই টিএমসিপি নেতা, যিনি এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। কলেজের ছাত্রদের একাংশের অভিযোগ, সাউথ ক্যালকাটার ল কলেজে ভর্তির রেট ছিল দু লক্ষ টাকা। কলেজে এন্ট্রান্স বা প্রবেশিকা পরীক্ষা দেওয়ার পর কাউন্সিলিংয়ের সময় নাকি কলকাঠি নাড়তেন এই অভিযুক্ত ছাত্র নেতা। আরও অভিযোগ, এই টিএমসিপি নেতাই শুধু নয়, পুরো বিষয়টাতে তার মাথার উপর হাত ছিল শাসক দলের এক বিধায়ক তথা বার কাউন্সিলের উচ্চ পদাধিকারী। তার সুপারিশেই নাকি হতো অ্যাডমিশন। মাঝখান থেকে পকেট এবং পকেটে টাকা ঢুকত এই ছাত্র নেতাদের বাহিনী। আরও জানা যাচ্ছে, ওই প্রবীণ বিধায়ককে নাকি জেঠু বলে ডাকতেন অভিযুক্ত এই তৃণমূল নেতা। প্রবীণ বিধায়কের সঙ্গে তার একাধিক ছবিও রয়েছে সোশ্যাল মিডিয়ায়। অভিযুক্ত নিজেকে কলেজের জেঠুর লোক বলে পরিচয় দিতেন, এমনটাও জানা যাচ্ছে। আসত সুপারিশ, মেধা তালিকায় নাম না থাকলেও টাকার বিনিময়ে ভর্তি দেওয়া হতো। এই সিন্ডিকেট নিয়ে মুখ খুলেছেন বিরোধী দলের ছাত্র নেতারা। এসএফআইয়ের রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে বলেন, দু হাজার এগারো থেকে ক্যাম্পাসে সিন্ডিকেট শুরু করে তৃণমূল। বিধায়ক থেকে সাংসদ সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছায়। অবিলম্বে এই অবৈধ ছাত্র সংসদ বন্ধ হওয়া উচিত। তবে টিএমসিপি সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীর দাবি, অভিযুক্তের কোনো দায় তৃণমূল নেবে না। বাম আমলে কলেজে কি হতো এই কথাও মনে করিয়ে দিয়েছেন তিনি। বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা বলেন, বিভিন্ন কলেজে এগুলো চলে, আমরা তো এন্ট্রান্স দিয়ে পড়েছি, আর এখন মেধা থাকলেও পড়ার সুযোগ পায় না। এবার বিষয়টাকে গুরুত্ব না দিলে পরিস্থিতি আরও খারাপ হবে। এদিকে তৃণমূল বিধায়ক অশোক দেব জানিয়েছেন, কলেজের পড়ুয়ারা তাকে জেঠু বলে ডাকতেন। তিনি বলেন, আমার অবারিত ধার, অনেকে এসে ছবি তুলে নিয়ে যায়। নেতা মন্ত্রীদের পক্ষে সিকিউরিটির চেক করে লোক ঢোকানো সম্ভব নয়। তবে যে অন্যায় হয়েছে তার কঠোর শাস্তি হোক বলে দাবি করেছেন অশোক দেব। সোমবার কলেজে জিবি মিটিংয়ে যোগ দেবেন তিনি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু তৃণমূল ছাত্র নেতা অভিযুক্ত ধর্ষণকাণ্ডে মেন অভিযুক্ত মনোজিতের সাথে হেভিওয়েট তৃণমূলের বিধায়ক অশোক দেবের নাম সামনে এলো।
তিনি নাকি কলেজে জেঠু বলে পরিচিত এবং জেঠুর লোক বলে পরিচয় দিত এই প্রভাবশালী মনোজিৎ। কলেজের সিন্ডিকেট চালাতো, সৌজন্যে ছিল এই জেঠু, এমনই কিন্তু দাবি কলেজের ছাত্রছাত্রীদের। ভর্তি পিছু কাউন্সিলিংয়ের পর কলকাঠি নাড়তেন এই মনোজিৎ এবং তার সাঙ্গপাঙ্গরা। দু লক্ষ টাকা করে তোলা হতো বলে অভিযোগ কিন্তু সামনে আসছে। তার মধ্যেই তৃণমূল বিধায়ক অশোক দেবের নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। তিনিও নিজেকে বাঁচাতে বিস্ফোরক দাবি করেছেন। মনোজিতের এই কলেজে অস্থায়ী চাকরি তা আইওয়াস ছাড়া কিছু নয়। আসলে গোটা শহরের আইন কলেজের থেকে টাকা তোলার দায়িত্ব মনোজিতের উপরই ছিল। তারপরে সারা বছর নানা অনুষ্ঠান করে টাকা তোলাও ওর মূল লক্ষ্য ছিল। পিছনে ছিল দাদাদের হাত, জেঠুর হাত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের চোদ্দটি শিক্ষাঙ্গনে একুশশো ছেষট্টিটি আসন রয়েছে। ভর্তি হতে হলে ক্যালকাটা ইউনিভার্সিটির ল এন্ট্রান্স পরীক্ষা দিতে হয়। প্রতিটি কলেজে দশটি করে গোজামিল ছেড়ে রাখা হতো মনোজিতের জন্য, যার টাকার ভাগ যেত উপরের দিকে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। আইন কলেজে রীতিমতো দাদাগিরি দেখাতেন এই মনোজিৎ। তবে এই মনোজিতের সাথে কিন্তু এবার নাম সামনে এলো তৃণমূল বিধায়কের। আগামী দিনে কি হতে চলেছে, মনোজিতের কি শাস্তি হয়? কারণ ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পুলিশের হাতে, তদন্তকারীদের হাতে একের পর এক তথ্য প্রমাণ উঠে এসেছে। এবং সবথেকে বড় কথা, এই ঘটনায় শুধু বিরোধীরা নয়, শাসক দলও কিন্তু সরব হয়েছে। কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি তুলেছে তৃণমূলের এই নেতার বিরুদ্ধে। তাই চাপ কিন্তু বাড়ছে মনোজিতের উপর। আর কোনা জেঠু কাকা কাকিমা কারু হাতই কিন্তু তার মাথার উপর নেই। এবার কিন্তু আইনের জালে জড়িয়ে গেছেন এই মনোজিৎ। শেষ পর্যন্ত কি শাস্তি হয় এবং মনোজিতের সাথে যে তৃণমূল বিধায়ক অশোক দেবের যে লিঙ্কের একটা তথ্য সামনে আসছে, কি হতে চলেছে এরপর? বিপদ কি বাড়বে তৃণমূলের এই বিধায়কের? কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয় তদন্তকারী দল, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।